আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। প্রচুর ঝড় বাতাস শুরু হয়েছে। সবাই বাগান বিলাস কিংবা যে কোনো গাছে খুঁটি দিয়ে রাখবেন। এটা হলো বৃষ্টির আগে, ঝড়ের আগে বাগান বিলাস গাছগুলো খুব হার্ড এবং মশলা জাতীয়, প্রচণ্ড বাতাসে কিংবা গ্রাফটিন ছুটে যেতে পারে। প্রচুর ঝড় বইছে। সবাই বাগান বিলাস কিংবা যে কোনো ফল গাছ, ফুল গাছ বাঁশ দিয়ে লাঠি দিয়ে দিবেন। আবার যাদের ছোট গাছ রয়েছে, বেশি ঝড়ে যারা চারতলা, পাঁচতলা, ছয়তলা ছাদের উপরে ছাদ বাগান করেন, বিশেষ করে গাছগুলো একটু শোয়াই রাখবেন, তাহলে দেখবেন ক্ষতির পরিমাণটা কম হবে। প্রচুর বাতাস, তা যারা গাছ ভালোবাসেন তাদের একটা গাছের ক্ষতি হলে তাদের অনেক কষ্ট লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। গাছের যে কোনো রোগ বালাই ও যে কোনো পরামর্শের জন্য kawsar green farm YouTube চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এদিকে আমাদের এই যে কিছু গাছ রয়েছে গোল করা, এগুলো অবশ্য মোটা। আমরা প্রায় সব গাছে খুঁটি দিয়ে দিয়েছি। এখানে রয়েছে সামরিন্ডা হোয়াইট এবং গোল্ডেন সামার হোয়াইট এবং বিএফ রুপি। এগুলো অবশ্য গোল প্রকৃতির গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন।